দায়িত্ব নিয়ে বলছি, পদত্যাগ করে চলে যাব। কোনো তৃণমূলের ওনার পরিকল্পিত এসআইআর এর বিরোধিতা আমরা করেছি। বিজেপি তাই এখন ঘোলা জলে মাছ ধরতে আবার ময়দানে নেমে। তৃণমূল কংগ্রেসই প্রকৃত দল যারা মানুষের লড়াই করে। এটা তো লোক দেখানো, তার কারণ ওনারা চায় যে প্রকৃত ভোটার তাদের নাম বাদ যাক।
নমস্কার, Bangla Bharat News ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল। অশোকদা, প্রথমে আপনাকে স্বাগত জানাই। আজকে দেখা গেল যে বঙ্কিম ঘোষ, যিনি চাকদার বিজেপির বিধায়ক, তিনি যে SIR শুনানি সহায়তা কেন্দ্র খুলেছে একদম বিডিও অফিসের বাইরে, কিভাবে দেখছেন?
এটা তো লোক দেখানো, তার কারণ ওনারা চায় যে প্রকৃত ভোটার তাদের নাম বাদ যাক। তা ওনাকে আবার সহায়তা করার কী প্রয়োজন আছে? উনি বারবার নাটক করেন, কখনো জলে ঝাঁপ মারছেন, কখনো সহায়তা কেন্দ্রে বসে মানুষের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছেন। সামনে ভোট, মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা প্রকৃত ভোটারদের ভোট বাঁচানোর জন্য লড়াই করছে, আন্দোলন করছে। আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করে মানুষের প্রকৃত ভোটার যাতে তাদের ভোট যাতে বাদ না যায় তার চেষ্টা করছি। ওনার তো দায়িত্ব ছিল প্রথমে যে উনি যাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন সেই প্রকৃত ভোটার যাতে বাদ না যায়। যখন SIR ঘোষণা হলো তারপরেই তো মানুষের সঙ্গে, মানুষের পাশে ওনার থাকা উচিত ছিল। উনি কি তখন গেছেন, কোনো মানুষের কাছে গেছেন, মানুষের হয়ে কথা বলেছেন? উনি কি একবারও বলেছেন যে এই মানুষটা আমার ভোট দিয়েছে, আমি এই মানুষের ভোটে নির্বাচিত হয়েছি, সুতরাং এই মানুষের ভোট বাদ দেওয়া চলবে না? উনি বলেছেন? বলেননি তো। আমরা পরিষ্কারভাবে বলেছি যে মানুষগুলোর ভোটে আজকে বিধায়ক সাংসদ নির্বাচিত হয়েছেন প্রত্যেকের ভোট সুরক্ষিত করতে হবে। তার জন্য তৃণমূল কংগ্রেস ময়দানে আছে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে। আর বিজেপি যারা নির্বাচিত হয়েছেন মানুষকে ভুলভাল কথাবার্তা বলে মানুষকে ধর্মের ভিত্তিতে একটা বিভাজন ঘটিয়ে তারা নির্বাচিত হয়েছেন। সুতরাং তারা মানুষের পাশে থাকেননি, নির্বাচিত হয়ে মানুষের কথা বলেননি। এখন সামনে ভোট, তাদের টনক নেড়েছে যে মানুষ তো এখন তৃণমূলের প্রতি তারা যে ভুল করেছেন ভোট দিয়ে তাদের জিতিয়ে, সেটা তারা এখন বুঝতে পেরেছেন। সেই মানুষগুলো এখন তৃণমূলের পক্ষে, কারণ সেই মানুষগুলো বুঝেছে তৃণমূল কংগ্রেসই প্রকৃত দল যারা মানুষের লড়াই করে, মানুষের ভোট রক্ষার জন্য যারা চেষ্টা করছে প্রতিনিয়ত। বিজেপি তাই এখন ঘোলা জলে মাছ ধরতে আবার ময়দানে নেমে তারা একটা নাটক করছে যে আমরা আপনাদের পাশে আছি। এটাই হচ্ছে নাটক।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন SIR নিয়ে বিরোধিতা করেছিলেন, সমস্ত যারা পার্টির যারা কর্মীরা আছেন তারা বাইরে আছেন, সেখানে আপনাদের তৃণমূলের লোকরাও তো ভেতরে আছে বলছে।
শুনুন, সম্পূর্ণ মিথ্য কথা। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভেতরে নেই, কোনো ক্যাম্পে নেই। তার কারণ সেখানে যে অফিসাররা যারা ইয়েদের ডেকেছেন, যারা নোটিশ পেয়েছেন, তাদেরকে যাদেরকে ডেকেছেন, আপনি গিয়ে অফিসারদের জিজ্ঞেস করবেন সেই ক্যাম্পের ভেতরে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী আছে কিনা। যদি থাকে দায়িত্ব নিয়ে বলছি পদত্যাগ করে চলে যাব। কোনো তৃণমূলের ওনারা বিভ্রান্ত করছেন, মিথ্যা কথা বলছেন। তৃণমূল কংগ্রেস কখনো SIR বিরোধিতা করেনি। তৃণমূল কংগ্রেস বলেছে অপরিকল্পিত SIR বিরোধিতা আমরা করেছি। আমরা বলেছি পরিকল্পনা করে SIR করা উচিত। আজকে।